আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। দর্শক, দেখা যাচ্ছে একটি মেয়ে হয়তোবা রাস্তাঘাটে সেলফি তুলছে কিংবা কোনো ভিডিও টিডিও বানাচ্ছে। আসলে রাস্তাঘাটে যে সকল মেয়েরা এইভাবে দাঁড়িয়ে থাকে বেইল্লার মতন, তারা কি মনে করে যে তাদের বাপদাদার সম্পদ কিংবা তাদের ভিটা বাড়িতে দাঁড়িয়ে আছে? কোনো সময় না। আসলে তাদের বাড়িঘর ধরে তারা যে যেভাবে থাকতে পারে, কারণ তাদের নিজস্ব একান্ত বাড়িঘর দর। আর রাস্তাঘাটে অবশ্যই এইভাবে যে সকল ফালতু মেয়েরা মোবাইল টিপাটিপি করে বেইল্লা ভাবে দাঁড়িয়ে থাকে, তো এরাই কিন্তু বিপদ আপদে পড়ে। তা দেখতে পারছি একটা লোক কিন্তু মুরব্বীর চাচা তার মেয়েটাকে লক্ষ্য রেখে ওদিক ওদিকে ঝুঁকি মুখি মেরে তার দেখছে সে খেয়াল কিছু করছে কিনা, আনমন হয়েছে কিনা। তারপরে তার ব্যাগটা নিয়ে কিন্তু লোকটি দৌড় দিচ্ছে। আসলে এরকম বখাটে মানুষ সব জায়গায় থাকে। তো এরকম ফালতু মেয়ে যখন এভাবে থাকে, লোকটি তাকে থাপড় মেরে চলে যাচ্ছিল তার ব্যাগটি নিয়ে। লোকটি যাওয়ার পথে আরেকটি লোক বাধা দিচ্ছে যে ভাই, মেয়েটি একা একা দাঁড়িয়ে আছে, কেন আপনি ব্যাগটা নিয়ে দৌড় মারছেন? তো যে বখাটে ব্যাগটা নিয়ে যাচ্ছিল, উল্টা সেই লোকটির বাধা দেওয়াতেই তাকে মারধর করছে, তাকে হুমকি দিচ্ছে। তো যখন ঘুরে এসে দাঁড়ালো, আবারও তাকে ডাকলো যে ভাই, মেয়েটি একা একা দাঁড়িয়ে আছে, আপনি তার ব্যাগটা দিয়ে দেন, আপনি ব্যাগটা নিয়ে যেন না। তবে সে বলছে তোর অত দেখতে হবে না, তুই যাই বেশি বুঝিস নাকি, তোর এত দেখতে বলিস। এই নিয়ে দুজন কথা কাটাকাটি করে। তারপরে লোকটি এসে জিজ্ঞেস করছে, আপু আপনার ব্যাগটা নিয়ে যাচ্ছে কারণ কি? মেয়েটি উত্তর দিচ্ছে, ভাইয়া আমাকে থাপ্পড় মারছে, থাপ্পড় মেরে আমার ব্যাগটা নিয়ে দৌড় দিচ্ছে। তারপরে ইতিমধ্যে দেখা যাচ্ছে মোটর সাইকেলে দুজন লোক এসেছে, এসে তাদেরকে হেল্প সাহায্য চাচ্ছে, বলছে ভাই আমার ব্যাগটা নিয়ে যাচ্ছে, আমাকে একটু হেল্প সাহায্য করুন। তারপরে তারা অবশ্যই তারা ধরেছে। তাকে ধরার পরে তার কিন্তু কলার ধরে টেনে এনে মেয়েটির সামনে নিয়ে আসা যাচ্ছে। তো আসলে বিষয়টা হচ্ছে তার ব্যাগটি তার উদ্ধার করে দিল, লোকটিকে মারধর করছে। আসলে তারা কিন্তু গোয়েন্দা পুলিশ মনে হচ্ছে, তার কারণ যেহেতু পুলিশ কিন্তু এভাবে হাত মোড়া দিয়ে ধরে, সাধারণ মানুষ হলে পরে কিন্তু ছেড়ে দিত। তারপরে মেয়েটি যখন এইভাবে দাঁড়িয়েছিল, আসলে ঠিক সেই সময় বখাটে লোকটি কিন্তু তার ব্যাগটা নিয়ে দৌড় দিচ্ছিল। কালো গেঞ্জি পরা লোকটি কিন্তু আর একটা লোককে বলছে মোটরসাইকেলটি নিয়ে আসো, এরে আমি পাকড়ায় ধরছি। তারপরে মেয়েটি কিন্তু দাঁড়ায় দাঁড়ায় ফুফড়ায় ফুফড়ায় কাঁদছিল। আসলে বিষয়টা হচ্ছে যে সকল মেয়েরা বেইল্লাভাবে এভাবে রাস্তাঘাটে দাঁড়ায় থাকে, এই সকল মেয়েরা আসলে খুবই বাজে মন্তব্য আসলে করা যায়। তার কারণ এভাবে রাস্তাঘাটে ওপেনলিভাবে যে সেলফি তোলা, তারপরে ভিডিও টিডিও আপনার করা, এগুলোর থেকে মানুষ যেন সতর্ক সাবধান থাকে। আসলে মেয়েটি হাসতাছে না কান্দাছে আমি কিছুই বুঝতে পারতাছি না। তারপরে দেখা যাচ্ছে সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে যে মোটরসাইকেলে লোকটি নিয়ে আসলো। আমার মনে হয় যারা মোটরসাইকেল নিয়ে এসে তাকে তুলে নিয়ে যাচ্ছে, হয়তোবা তাকে পুলিশের আইনের আওতায় নিয়ে ধরাই দিবে, হয়তোবা বিষয়টা এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, আসলে রাস্তাঘাটে যারা মানুষকে উত্তপ্ত করে তারা সবাই সতর্ক সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ভদ্রলোকটি তাকে বাড়ি পাঠিয়ে দিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।